সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। Math Study-র এই ছোট্ট পরিবারে তোমাদেরকে জানাই সুস্বাগত অভিনন্দন। আজ আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত অধ্যায় সতেরো পরিসংখ্যান থেকে বহুনির্বাচনী প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। আলোচ্য অধ্যায়টি থেকে বিভিন্ন বহুনির্বাচনী প্রশ্নের আলোকে ছয়টি টাইপ নির্বাচন করা হয়েছে। আমরা যদি এই ছয়টি টাইপ সম্পর্কে যথাযথ দক্ষতা অর্জন করতে পারি তাহলে এই অধ্যায়ের সকল বহুনির্বাচনী প্রশ্নের উত্তর করতে পারব। আমাদের কাঙ্ক্ষিত টাইপ ছয়টি হলো টাইপ এক উপাত্তের উপস্থাপন, যার আলোকে এক থেকে আট নং বহুনির্বাচনী প্রশ্ন, টাইপ দুই ক্রমযোজিত গণসংখ্যা, যার আলোকে নয় থেকে এগারো নং বহুনির্বাচনী প্রশ্ন, টাইপ তিন চলকসমূহ, যার আলোকে বারো থেকে চোদ্দ নং বহুনির্বাচনী প্রশ্ন, টাইপ চার উপাত্তের লেখচিত্র, যার আলোকে পনেরো থেকে আঠারো নং বহুনির্বাচনী প্রশ্ন, টাইপ পাঁচ কেন্দ্রীয় প্রবণতা, যার আলোকে আমরা তিনটি উপটাইপ নির্বাচন করেছি, গাণিতিক গড়, যার আলোকে উনিশ থেকে চব্বিশ নং বহুনির্বাচনী প্রশ্ন, মধ্যক পঁচিশ থেকে চৌত্রিশ এবং প্রচুরক পঁয়ত্রিশ থেকে তেতাল্লিশ নং বহুনির্বাচনী প্রশ্ন, এবং সর্বশেষ টাইপ তথা ছয় নং টাইপ হলো শর্তসমূহ, যার আলোকে চুয়াল্লিশ থেকে সাতচল্লিশ নং বহুনির্বাচনী প্রশ্ন নির্ধারণ করা হয়েছে। আমরা এবার পর্যায়ক্রমিকভাবে টাইপ ছয়টির আলোকে নির্ধারিত বহুনির্বাচনী প্রশ্নগুলোর সমাধান করব। তাহলে প্রথমে আমরা টাইপ এক এর আলোকে আলোকে আটটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করব। এক, উপাত্তগুলোকে সারণীভুক্ত করা হলে প্রতি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত করা হয় তার নির্দেশক কোনটি? প্রশ্নটি এসেছে রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো সাল। তো উপাত্ত হিসেবে আমরা দশম শ্রেণী বিশ জন শিক্ষার্থী গণিতে প্রাপ্ত নম্বর নিয়েছি। প্রাপ্ত উপাত্তসমূহ ব্যবহার করে শ্রেণী ব্যবধান দশ এবং পাঁচটি শ্রেণী সংখ্যা নিয়ে নিম্নে সারণী তৈরি করেছি। অর্থাৎ পাঁচটি শ্রেণী এবং উপযুক্ত শ্রেণী ব্যাপ্তি নিয়ে গণসংখ্যার মাধ্যমে প্রদত্ত উপাত্ত সমূহগুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছে। সুতরাং প্রদত্ত উপাত্তগুলোকে সারণীভুক্ত করা হলে প্রতিটা শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত করা হচ্ছে তার নির্দেশক হবে ওই শ্রেণীর গণসংখ্যা। সুতরাং এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর ওই শ্রেণীর গণসংখ্যা। দেখি কোন অপশনটা আছে। হ্যাঁ, আমরা পেয়েছি ঘ অপশনটিতে আমরা দেখতে পাচ্ছি। তাহলে এটা আমাদের সঠিক উত্তর। আমরা চলে যাব দুই নং প্রশ্নটির সমাধানে। দুই, গণসংখ্যা সারণী প্রস্তুত করতে হলে প্রথমে কোনটি জানা প্রয়োজন? এই প্রশ্নটি এসেছে সকল বোর্ড দুই হাজার আঠারো সালে। তো আমরা জানি গণসংখ্যা সারণী প্রস্তুত করতে হলে আমাদের কিছু ধাপ অনুসরণ করতে হয়। সে ধাপগুলো হলো এক, পরিসর, দুই, শ্রেণী সংখ্যা নির্ণয়, তিন, শ্রেণী ব্যাপ্তি নির্ণয়, চার, ট্যালি চিহ্নের সাহায্যে গণসংখ্যা নির্ণয়। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি গণসংখ্যা সারণীর প্রথম ধাপটা হচ্ছে পরিসর নির্ণয়। তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে গ, পরিসর। আমরা চলে যাব তিন নং প্রশ্নটির সমাধানে। তিন, নিচের কোনটি নির্ণয়ের জন্য ক্রমযোজিত গণসংখ্যা সারণী প্রয়োজন? তা আমরা জানি ক্রমযোজিত গণসংখ্যা সারণী প্রয়োজন মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে আমাদের ঘ অপশনটিতে আছে মধ্যক, সুতরাং এটি আমাদের সঠিক উত্তর। আমরা চলে যাব চার নং প্রশ্নটি সমাধানে। চার, কোনো শ্রেণীর ঊর্ধ্বসীমা সাঁইত্রিশ এবং শ্রেণীর মধ্যমান চৌত্রিশ হলে ওই শ্রেণীর নিম্নসীমা কত? প্রশ্নটি এসেছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে। তো শ্রেণীর মধ্যমানের সূত্র হিসেবে আমরা জানি শ্রেণী মধ্যমান সমান শ্রেণীর ঊর্ধ্বসীমা যোগ শ্রেণীর নিম্নসীমা বাই দুই, বা তো যেহেতু শ্রেণী মধ্যমানের একটা মান দেওয়া আছে চৌত্রিশ, আমরা শ্রেণী মধ্যমানের জায়গায় চৌত্রিশ বসাবো, সমান শ্রেণীর ঊর্ধ্বসীমা মান দেওয়া আছে সাঁইত্রিশ যোগ শ্রেণীর নিম্নসীমা যেহেতু আমাদের নির্ণয় করতে হবে, এটাকে আমরা এক্স ধরি বাই দুই। চৌ যে আমরা এবার আড়াআড়ি গুণ করবো, অর্থাৎ চৌত্রিশ দুগুণি আটষট্টি সমান সাঁইত্রিশ যোগ এক্স, বা এবার আমাদের একটু পক্ষান্তর করতে হবে, অর্থাৎ সাঁইত্রিশ যোগ এক্স সমান আটষট্টি বা এক্স সমান আটষট্টি, সাঁইত্রিশটা বাম পাশে প্লাস ছিল, ডান পাশে গেলে মাইনাস সাঁইত্রিশ হবে। তাহলে অতএব এক্স সমান আমরা পাচ্ছি সাত আর এক আট, তিন তিন ছয়, একত্রিশ। তো একত্রিশটা হলো শ্রেণীর নিম্নসীমা। তো দেখি এটা কোন অপশনে দেওয়া আছে, আমরা ঘ অপশনে পেয়েছি একত্রিশ, সুতরাং এটাই আমাদের সঠিক উত্তর। আমরা চলে যাব পাঁচ নং প্রশ্নটির সমাধানে। পাঁচ, উপাত্তের সর্বোচ্চ মান সাতান্ন, পরিসর সাঁইত্রিশ হলে উপাত্তের সর্বনিম্ন মান কত? এটি আমাদের নির্ণয় করতে হবে। প্রশ্নটি এসেছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে। তো পরিসরের সূত্র হিসেবে আমরা জানি পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। তো এক্ষেত্রে আমাদের সর্ব পরিসরের মানটা দেওয়া আছে সাঁইত্রিশ, তাহলে বা সাঁইত্রিশ সমান সর্বোচ্চ মানটাকে দেওয়া আছে সাতান্ন মাইনাস সর্বনিম্ন মান আমাদের নির্ণয় করতে হবে, যেহেতু এটাকে আমরা এক্স হিসেবে ধরতে পারি, তাহলে সর্বনিম্ন মান এক্স ব্র্যাকেট প্লাস ওয়ান বা সাঁইত্রিশ, এই প্লাস ওয়ানটাকে আমরা বাম পাশে নিয়ে আসলাম তথা পক্ষান্তর করলাম, তাহলে মাইনাস ওয়ান হলো সমান ডান পাশে তাহলে থাকছে সাতান্ন মাইনাস এক্স বা সাতা সাঁইত্রিশ থেকে এক যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের হবে ছত্রিশ, সাতান্ন মাইনাস এক্স বা এবার আমরা ডান পাশে মাইনাস এক্সটাকে বাম পাশে নিয়ে আসবো, তাহলে প্লাস এক্স হবে সমান সাতান্ন, ছত্রিশটা বাম পাশে ছিল আমরা ডান পাশে নিয়ে যাব, তাহলে মাইনাস ছত্রিশ হবে অতএব এক্স সমান সাতান্ন থেকে আমরা যদি ছত্রিশ বিয়োগ করি তাহলে আমরা পাবো টোয়েন্টি ওয়ান। তো দেখি এই টোয়েন্টি ওয়ান এই অপশন মানটা কোন অপশনে দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি ক অপশন আছে, সুতরাং এটা আমাদের সঠিক উত্তর। আমরা ছয় নং প্রশ্নের সমাধানে যাব। আমরা জানি বাঁশ, ঘাস, আখের ছোবড়া এই সকল উপাদান দিয়ে কাগজ তৈরি করা হয়, অর্থাৎ বাঁশ, ঘাস, আখের ছোবড়া এগুলো হলো কাগজ তৈরির কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়। তো এই ক্ষেত্রে অনুসন্ধানী উপাত্ত পরিসংখ্যানকে পরিসংখ্যানের কাঁচামাল হিসেবেই নির্দেশ করবে। সাত, পরিসংখ্যানের ব্যবহৃত উপাত্ত কত প্রকারে হয়? তো আমরা জানি উপাত্তের প্রকারভেদ হিসেবে তথ্য সংগ্রহের ভিত্তিতে দুইভাবে করা হয়ে থাকে। এক, প্রাথমিক বা প্রত্যক্ষ উপাত্ত, দুই, মাধ্যমিক বা পরোক্ষ উপাত্ত। এবং তথ্যবিন্যাসের উপর ভিত্তি করেও পরিসংখ্যানে ব্যবহৃত উপাত্তকে দুই ভাগে ভাগ করা হয়ে থাকে। এক, বিন্যস্ত উপাত্ত, দুই, অবিন্যস্ত উপাত্ত। সুতরাং এক্ষেত্রে আমাদের পরিসংখ্যানে ব্যবহৃত উপাত্ত কত প্রকারের হয়? অবশ্যই দুই প্রকারের হয়। আমরা এবার আট নং প্রশ্নটির সমাধান করব। আট, চৌত্রিশ থেকে চল্লিশ ও একচল্লিশ থেকে সাতচল্লিশ এর বৈশিষ্ট্যের আলোকে আমাদের তিনটা শর্ত দেওয়া আছে। এক, এর শ্রেণী ব্যবধান সাত, দুই, শ্রেণী ব্যাপ্তিদ্বয় অবিচ্ছিন্ন, তিন, এর প্রথম শ্রেণীর ঊর্ধ্বসীমা চল্লিশ। তো নিচের এই শর্তগুলো সাপেক্ষে নিচের কোনটি সঠিক সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এক নং শর্তে বলা হয়েছে এর শ্রেণী ব্যবধান সাত, অর্থাৎ আমাদের এক্ষেত্রে দুইটা শ্রেণী দেওয়া আছে, এই দুইটা শ্রেণীর শ্রেণী ব্যবধান হবে সাত। তো প্রথম শ্রেণীতে আমাদের রয়েছে চৌত্রিশ থেকে চল্লিশ, এর সংখ্যাগুলো হলো চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। এবং এবং দ্বিতীয় যে শ্রেণী সীমাটা রয়েছে সেটা হলো একচল্লিশ থেকে সাতচল্লিশ, এর সংখ্যাগুলো হলো একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এবং সাতচল্লিশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শ্রেণী ব্যবধানটা হবে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, অর্থাৎ প্রথম শ্রেণী শ্রেণী ব্যবধান হচ্ছে সাত এবং দ্বিতীয় শ্রেণীর ব্যবধানটা হচ্ছে এক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এক্ষেত্রেও সাতটা। সুতরাং আমাদের এক নম্বর শর্তটা অবশ্যই সঠিক। দুই নম্বর শর্ত বলা হয়েছে যে শ্রেণী ব্যাপ্তিদ্বয় অবিচ্ছিন্ন। তা আমরা এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি দুইটা শ্রেণীতেই আমাদের পূর্ণ সংখ্যা রয়েছে, অর্থাৎ এখানে কোনো ভগ্নাংশ নাই, যার কারণে আমাদের অবশ্যই এই চলকগুলো হবে বিচ্ছিন্ন, অর্থাৎ এই অবিচ্ছিন্নটা ভুল রয়েছে, আমাদের দুই নম্বর শর্তটা অবশ্যই ভুল।
এবার তিন নম্বর শর্তে বলা হয়েছে এর প্রথম শ্রেণীর ঊর্ধ্বসীমা চল্লিশ। তো এক্ষেত্রে প্রথম শ্রেণী আমাদের চৌত্রিশ থেকে চল্লিশ, তো এই ক্ষেত্রে ঊর্ধ্বসীমা অবশ্যই চল্লিশ, যার কারণে এটা আমাদের সঠিক তথ্য। তাহলে আমাদের আমরা তিনটা শর্তের ভিতরে সঠিক তথ্য পেলাম এক এবং তিন। তো দেখি এক এবং তিন কোন অপশনটিতে দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি খ অপশনটিতে রয়েছে, সুতরাং এটা আমাদের সঠিক উত্তর। আমরা এবার আমরা টাইপ দুই ক্রমযোজিত গণসংখ্যা আলোকে যে তিনটি বহুনির্বাচনী প্রশ্ন নেওয়া হয়েছে তার সমাধান করব। নয়, ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন, আমাদের তিনটা শর্ত দেওয়া আছে, এই শর্তের আলোকে নিচের কোনটি সঠিক হবে সেটা নির্ণয় করতে হবে। প্রশ্নটি এসেছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার বিশ সালে। তো আমরা জানি ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এবং অজীব রেখা নির্ণয়ের ক্ষেত্রে, সুতরাং এক্ষেত্রে দুই নম্বর শর্ত এবং তিন নম্বর শর্তটা সঠিক। এক নং তথা প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে ক্রমযোজিত গণসংখ্যা আমাদের নির্ণয়ের প্রয়োজন হয় না, সুতরাং এক নম্বর শর্তটা ভুল। অর্থাৎ এক্ষেত্রে শর্ত হিসেবে আমরা দুই এবং তিনকে গ্রহণ করতে পারি। তাহলে দুই এবং তিন কোন অপশনে দেওয়া আছে? দুই আর তিন গ অপশনে, সুতরাং এটাই হলো আমাদের সঠিক উত্তর। দশ, যোজিত গণসংখ্যা প্রয়োজন, তো ক্রমযোজিত গণসংখ্যা তথা যোজিত গণসংখ্যা একই, সুতরাং যোজিত গণসংখ্যা প্রয়োজন আমাদের এক্ষেত্রে তিনটা শর্ত দেওয়া আছে, এই শর্তের আলোকে নিচের কোনটি সঠিক হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। এই প্রশ্নটি এসেছে ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সালে। তো যোজিত গণসংখ্যা প্রয়োজন আমাদের মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এবং অজীব রেখা অঙ্কন এর ক্ষেত্রে, কোনো ক্রমেই গড় নির্ণয়ের ক্ষেত্রে আমাদের যোজিত গণসংখ্যা প্রয়োজন হয় না। বিধায় আমরা দুই এবং তিন এই দুইটা শর্তকে গ্রহণ করতে পারি, যে ক্ষেত্রে আমরা গটা খটাকে সমর্থন করতে পারি। এগারো, আমাদের একটা সারণী দেওয়া আছে, এই সারণীর ক্ষেত্রে আমাদের এফসি এর মান কত সেটা নির্ণয় করতে হবে। এই প্রশ্নটি এসেছে যশোর বোর্ড দুই হাজার উনিশ সালে। তো এক্ষেত্রে এফসি এর মান নির্ণয়ের জন্য আমাদের প্রয়োজনীয় সারণীতে অবশ্যই ক্রমযোজিত গণসংখ্যাটা প্রয়োজন। তো এক্ষেত্রে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা কীভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা সকলেই জানি, এজন্য এটা বোঝানোর প্রয়োজন বোধ করছি না। এখানে এন সমান পঞ্চাশ, অর্থাৎ এই গণসংখ্যাগুলো যদি আমরা যোগ করি তাহলে এন সমান আমাদের হবে পঞ্চাশ। তো এখানে এন সমান পঞ্চাশ, অতএব এন বাই টু হবে পঁচিশ। এই পঁচিশতম পদের মানই হবে মধ্যক। এখন এই যে ছয়, ক্রমযোজিত গণসংখ্যা ছয়, ছয়টা পদ আছে, ছয়টা পদের ভিতরে তো পঁচিশতম পদ নাই এবং ষোলোতম পদটার ভিতরে পঁচিশতম পদটা নাই। এবার আঠাশটি পদের ভিতরে কিন্তু অবশ্যই ষোলোতম পদটা বিদ্যমান, যার কারণে আমাদের মধ্যক শ্রেণীটা হবে একচল্লিশ থেকে পঞ্চাশ, অর্থাৎ মধ্যক শ্রেণী একচল্লিশ থেকে পঞ্চাশ। এবার আমাদের এফসিটা হলো যে মধ্যক যে শ্রেণীতে অবস্থিত, অর্থাৎ মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যক শ্রেণী একচল্লিশ থেকে পঞ্চাশ, এর পূর্ববর্তী শ্রেণী হলো একত্রিশ থেকে চল্লিশ। এই পূর্ববর্তী শ্রেণীর যে ক্রমযোজিত গণসংখ্যাটা আছে সেটাই হলো এফসি। তাহলে আমরা এফসির মান পাচ্ছি ষোলো, যা কিনা গকে সমর্থন করে, তাহলে এখানে গটাই হলো সঠিক উত্তর।
বি নম্বরে বলা হচ্ছে মধ্যক শ্রেণীর ঊর্ধ্বসীমা নিচের কোনটি। তো যেহেতু আমাদের মধ্যক শ্রেণী একচল্লিশ থেকে পঞ্চাশ, সুতরাং এই শ্রেণীর আমাদের ঊর্ধ্বসীমাটা চাইছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি ঊর্ধ্বসীমাটা হলো পঞ্চাশ, অর্থাৎ এক্ষেত্রে খ নম্বর অপশনটি আমাদের সঠিক উত্তর। আমরা চলে যাব টাইপ তিন চলকসমূহ এর আলোকে যে তিনটি বহুনির্বাচনী প্রশ্ন নির্বাচন করা হয়েছে আমরা তার সমাধান করব। বারো, নিচের কোনটি বিচ্ছিন্ন চলক? এই প্রশ্নটি এসেছে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ এবং সিলেট বোর্ড দুই হাজার বাইশ। তো এক্ষেত্রে চলক হিসেবে আমরা কি জানি? তো চলক হিসেবে আমরা জানি চলক পরিসংখ্যানের উপাত্তে ব্যবহৃত সংখ্যাসমূহকেই আমরা চলক বলে থাকি। চলক দুই প্রকার, একটা হলো বিচ্ছিন্ন চলক, অপরটি হলো অবিচ্ছিন্ন চলক। বিচ্ছিন্ন চলক হলো যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হতে পারে, তাকে আমরা বিচ্ছিন্ন চলক বলি। অবিচ্ছিন্ন চলক হলো যে সকল চলকের মান যে কোনো বাস্তব সংখ্যা তথা পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ সবগুলোই হতে পারে, তাকে অবিচ্ছিন্ন চলক বলে থাকে। তো এক্ষেত্রে বয়স, বয়স পূর্ণ সংখ্যা হতে পারে, আবার ভগ্নাংশ হতে পারে। যেমন কারোর বয়স সতেরো বছর, আবার কারোর বয়স সাড়ে সতেরো বছর, যার কারণে বয়স একটি অবিচ্ছিন্ন চলক। উচ্চতা, এক্ষেত্রে উচ্চতা পূর্ণ সংখ্যা হতে পারে, ভগ্নাংশ হতে পারে। তো যেহেতু পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ দুটাই হতে পারে, সুতরাং উচ্চতা হলো অবিচ্ছিন্ন চলক। ওজন, এক্ষেত্রে ওজনও দুইটা ভাবে হতে পারে, পূর্ণ সংখ্যা হতে পারে, ভগ্নাংশ হতে পারে, সুতরাং ওজনটা হলো অবিচ্ছিন্ন চলক। জনসংখ্যা, এই জনসংখ্যা শুধুমাত্র পূর্ণ সংখ্যাই হবে, কখনো ভগ্নাংশ হতে পারে না। যেমন একটা গ্রামে জনসংখ্যা সাতশো জন হতে পারে, এক হাজার হতে পারে, পাঁচ হাজার হতে পারে, পাঁচ হাজার পঞ্চাশ হতে পারে, পাঁচ হাজার পাঁচ হতে পারে, কিন্তু কখনোই পাঁচ হাজার পাঁচ দশমিক এক হবে না, পাঁচ হাজার পাঁচ দশমিক তিন হবে না। অর্থাৎ আমাদের জনসংখ্যা সবসময় পূর্ণ সংখ্যায় হবে। তো যেহেতু এক্ষেত্রে কখনো ভগ্নাংশ হতে পারে না, অর্থাৎ শুধুমাত্র পূর্ণ সংখ্যা হবে, তাই জনসংখ্যা অবশ্যই বিচ্ছিন্ন চলক। তেরো, পরীক্ষায় প্রাপ্ত জিপিএ কোন ধরনের চলক? প্রশ্নটি এসেছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালে। তো জিপিএ, তো আমরা জিপিএ হিসেবে আমরা জানি এক্ষেত্রে পূর্ণ আসতে পারে, দশমিকও আসতে পারে। উদাহরণস্বরূপ যেমন কারো G P A four point zero zero আসতে পারে, কারো G P A four point five six আসতে পারে, ফোর পয়েন্ট এইট থ্রিও আসতে পারে। তো যেহেতু এক্ষেত্রে আমরা দশমিক ভগ্নাংশ পাচ্ছি, সুতরাং এটা অবশ্যই অবিচ্ছিন্ন চলক হবে। অপরদিকে আমাদের বিন্যস্ত এবং অবিন্যস্ত এই দুইটা কিন্তু চলক নয়, এগুলো হলো পরিসংখ্যানে উপাত্তের প্রকারভেদ, বিন্যস্ত এবং অবিন্যস্ত উপাত্ত।
চোদ্দ, কোনটি বিচ্ছিন্ন চলক? তো এক্ষেত্রে আমাদের তাপমাত্রা, পাখির সংখ্যা, বয়স, উচ্চতা দেওয়া আছে। তো তাপমাত্রা, বয়স, উচ্চতা এগুলো পূর্ণ সংখ্যা হতে পারে, ভগ্নাংশ হতে পারে, যার কারণে এগুলো অবিচ্ছিন্ন চলক। কিন্তু পাখির সংখ্যা সবসময় পূর্ণ সংখ্যায় হবে, কখনো ভগ্নাংশ হতে পারে না, বিধায় খটায় হলো বিচ্ছিন্ন চলক। তো আজ এই পর্যন্তই। আগামী পর্বের টিউটোরিয়ালটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।